প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ছেলেদের যে নামগুলো রাখা হারাম সেই নামগুলো উল্লেখ করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এক, আল্লাহর নাম নয় এমন কোনো নামের সাথে গোলাম বা আব্দ শব্দটিকে সম্বন্ধ করে নাম রাখা হারাম। যেমন এক, আব্দুল উজ্জা, উজ্জার উপাসক। দুই, আব্দুল শামস, অর্থ সূর্যের উপাসক। তিন, আব্দুল কামার, অর্থ চন্দ্রের উপাসক। চার, আব্দুল মুত্তালিব, মুত্তালিবের দাস। পাঁচ, আব্দুল কালাম, কথার দাস। ছয়, আব্দুল কাবা, কাবাগৃহের দাস। সাত, আব্দুল নবী, নবীর দাস। আট, গোলাম রসুল, রসুলের দাস। নয়, গোলাম নবী, নবীর দাস। দশ, আব্দুল শামস, সূর্যের দাস। এগারো, আব্দুল কামার, চন্দ্রের দাস। বারো, আব্দুল আলী, আলীর দাস। তেরো, আব্দুল হুসাইন, হুসাইনের দাস। চোদ্দ, আব্দুল আমির, গভর্নরের দাস। পনেরো, গোলাম মোহাম্মদ, মোহাম্মদের দাস। ষোলো, গোলাম আব্দুল কাদের, আব্দুল কাদেরের দাস। সতেরো, গোলাম মহিউদ্দিন, মহিউদ্দিনের দাস ইত্যাদি। তবে আমাদের দেশের প্রেক্ষাপটে দেখা যায় নামের মধ্যে আব্দ শব্দটা থাকলেও ডাকার সময় আব্দ শব্দটা ছাড়া ব্যক্তিকে ডাকা হয়। যেমন আব্দুর রহমানকে ডাকা হয় রহমান বলে, আব্দুর রহিমকে ডাকা হয় রহিম বলে। এটা কিন্তু অনুচিত। আর যদি দ্বৈত শব্দে গঠিত নাম ডাকা ভাষাবিদের কাছে কষ্টকর ঠেকে, সেক্ষেত্রে অন্য নাম নির্বাচন করাটাই শ্রেয়। এমনকি দেখা যায় অনেক সময় আল্লাহর নামকে বিকৃত করে ডাকার প্রবণতাও দেখা যায়। এই বিকৃতির উদ্দেশ্য যদি হয় আল্লাহকে হেয় করা, তাহলে ব্যক্তির ঈমান থাকবে না। আর এই উদ্দেশ্য না থাকলেও এটি করা অনুচিত। দুই, অনুরূপভাবে যেসব নামকে কেউ কেউ আল্লাহর নাম মনে করে ভুল করেন, অথচ সেগুলো আল্লাহর নাম নয়, সেসব নামের সাথে আব্দ বা দাস শব্দকে সম্বন্ধিত করে নাম রাখাও হারাম। যেমন আব্দুল মাবুদ। মাবুদ শব্দটি আল্লাহর নাম হিসেবে কোরআন ও হাদিসে আসেনি, বরং আল্লাহর বিশেষণ হিসেবে এসেছে। আব্দুল মাউজুদ, মাউজুদ শব্দটি আল্লাহর নাম হিসেবে কোরআন ও হাদিসে আসেনি। তিন নম্বর, মানুষ যে উপাধির উপযুক্ত নয় অথবা যে নামের মধ্যে মিথ্যাচার রয়েছে অথবা অসার দাবি রয়েছে, এমন নাম রাখা হারাম।
যেমন শাহেনশাহ, জগতের বাদশাহ বা মালিকুল মুলুক, রাজাধিরাজ নাম বা উপাধি হিসেবে নির্বাচন করা। সাইয়্যিদুন নাস, মানবজাতির নেতা নাম রাখা। একই অর্থবোধক হওয়ার কারণে মহারাজ নাম রাখাকেও হারাম বলা হয়েছে। চার, যে নামগুলো আল্লাহর জন্য খাস সেসব নামে কোনো মাখলুকের নাম রাখা বা কুনিয়ত রাখা হারাম, যেমন আল্লাহ আর রহমান, আল হাকাম, আল খালেক ইত্যাদি। তাই এসব নামে কোনো মানুষের নাম রাখা সমীচীন নয়। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।